আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। এমআর রনি ইন্ডিয়ান ব্লগের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতা, চলে এসেছি আজকে ছাদ বাগানে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু সংখ্যক ড্রাগন গাছ লাগানো আছে, তার ভিতরে কিন্তু খুব সুন্দর একটা দুটো করে কিন্তু ড্রাগনের ফুল বা ফল আসা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা জানি ড্রাগন ফল কিন্তু একটা খুব সুস্বাদু ফল, বালি বালি জাতীয়। এই ফলের দাম কিন্তু আমরা এখন আনুমানিক হিসেব করি যে ড্রাগন ফল কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো। বিশেষ করে এখন কিন্তু বাংলাদেশে অতিরিক্ত চাষ, চাষের কারণে ড্রাগন ফলের দাম কিন্তু অনেকটা কমে গেছে বাংলাদেশে। তো আমরা জানি যে এই ড্রাগন ফলগুলো কিন্তু বিশেষ করে বাইরের দেশে আমদানি রপ্তানি দুইটাই কিন্তু হয়। এগুলো কিন্তু বাইরের দেশে আগে চাষ হতো, সেটা থেকে কিন্তু আজকে আমরা বাংলাদেশে অধিক পরিমাণ কিন্তু এই ড্রাগনের রপ্তানি করছি। তো আমরা দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা, আজকে আমরা বাংলাদেশের কিছু মাটি সম্পর্কে আমাদের হয়তো অনেকের ধারণা নেই, কারণ বাংলাদেশে কিন্তু দেখতে পাচ্ছেন যে যেই জায়গায় হালকা পাতলা মাটি থাক বা সেই মাটিতে যদি কোনো গাছ বা চারা রোপণ করা হয় তাহলে কিন্তু সেই গাছের থেকে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পারি। তো দর্শক দেখেন, এই যে বালতির ভিতরে কিছু সংখ্যক মাটি দেখতে পাচ্ছেন, এই মাটিতে কিন্তু এখন আমরা ছাদের পরে ড্রাগন বাগান কিন্তু ছোটোখাটো একটা ছোটো একটা ড্রাগন বাগান হিসেবে পরিণত করছি। দর্শক, আপনারা যারা ড্রাগন চাষি বা ড্রাগন চাষ করতে আগ্রহী আছেন বা ছাদের টপের পরে যারা চাষ করতে আগ্রহী আছেন, তো আপনাকে আমি বলবো যে আপনারা ছোট ছোট এভাবে টপ করে বা এরকম গাছের ডালগুলো কেটে যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়ির খাওয়ার জন্য কিন্তু এই ড্রাগন উপযুক্ত একটা গাছ হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আপনারা আজকে দেখতে পাচ্ছেন এই ড্রাগন, এই যে ড্রাগনটা দেখতে পাচ্ছেন, এই ড্রাগনটা কিন্তু আজকে তুলছি। এই ড্রাগনটা কেমন বা এটা কিন্তু অরিজিনাল ড্রাগন, এটা কোনো দেখতে পাচ্ছেন কোনো আকারের কিছু সংখ্যক কোনো কিছু কিন্তু প্রয়োগ করা হয়নি। এই যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আহামরি বেশি একটা বড় না, মাঝারি টাইপের। আর যেগুলো ড্রাগন সেগুলো কিন্তু একটু বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে সেগুলো কিন্তু বড় জাতের ড্রাগন, ওটা আলাদা জাতের ড্রাগন। আর এটা হলো অরিজিনাল ড্রাগন। তো আপনারা যারা চাষ করতে চাচ্ছেন বা চাষ পদ্ধতি জানতে চাচ্ছেন তাহলে আমরা আমাদের কাছ থেকে আপনারা ড্রাগন গাছের এই ডোগাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে কিন্তু প্রচণ্ড রোদ, তাহলে এই জন্য তো কিন্তু ছোটোখাটো করে একটা ভিডিও বানাচ্ছি ড্রাগন সম্পর্কে। আপনারা যারা চাষ করতে চাচ্ছেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন। দর্শক, সম্পূর্ণ গাছগুলো দেখার জন্য কিন্তু দেখাচ্ছে এই যে সেই গাছগুলো, বাড়ির আঙিনায় যে টবের ভিতরে আপনারা কিভাবে এই গাছগুলো লাগাবেন বা কি পদ্ধতিতে আপনারা চাষ করবেন একদম অল্প খরচে বাড়ির বালতির ভেতরে বা টবের ভেতরে দেখেন অনেকগুলো গাছ কিন্তু এর ভেতরে লাগানো আছে।
সব করে হামলা দিতে গেছেন
তো আপনারা যারা সহজ পদ্ধতিতে বাড়ির আঙিনায় বা বাড়ির আশেপাশে যদি চাষ করতে চান তাহলে এইভাবে টবে গাছের যে কোনো একটা অংশ পুঁতে ফেলে কিন্তু আপনার গাছের টব ভরে যাবে।
তাহলে টাকা দিল।